আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটি এর মাধ্যমে দিতে গিয়ে ঝামেলা পাকিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। গতানুগতিকভাবে শিক্ষকরা মাসের আট থেকে দশ তারিখের মধ্যে বেতন পেলেও ইএফটি এর মাধ্যমে বেতন দেওয়ার কার্যক্রম শুরু করার পর আজ ষোলো তারিখ চলে গেলেও শিক্ষকরা বেতন পাননি। যদিও ইএফটি এর মাধ্যমে মাসের শুরুতেই বেতন দেওয়ার কথা, তবে যেসব কারণে ইএফটি এর মাধ্যমে শিক্ষকরা এখনও বেতন পাননি তা জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। এই ধরনের একটি নিউজ the daily campus পত্রিকা থেকে শেয়ার করছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলছে, শিক্ষকদের ইএফটিতে বেতন কবে জানালো মাউশির ইএমআইএসএল। ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের এই আপডেট নিউজটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে বলছে, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দ্বিতীয় ধাপের বেতন চলতি সপ্তাহে দেওয়া সম্ভব হবে না বলে জানা গেছে। শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাইয়ের কাজ এখনও শেষ করতে না পারায় আগামী সপ্তাহে বেতনের মেসেজ পাঠানো হবে বলে জানা গেছে। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আজ বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হবে। বিকালের মধ্যে তথ্যগুলো শিক্ষা মন্ত্রণালয় এবং আইবাস ডাবল প্লাসে পাঠানো হবে। আগামী সপ্তাহের মধ্যে শিক্ষক কর্মচারীরা বেতনের মেসেজ পাবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের আরেক কর্মকর্তা জানান, আগামী সোমবার উনিশ জানুয়ারি এর মধ্যে শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাঠানোর বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। এক লাখের কিছু কম সংখ্যক শিক্ষক কর্মচারীকে বেতনের মেসেজ পাঠানো হবে। জানা গেছে, এমপিভুক্ত শিক্ষকদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে ইএমআইএস সেলে থাকা তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। যাদের ছোট ছোট ভুল রয়েছে তারা ইএফটি এর মাধ্যমে বেতন পাবেন, তবে বড় ভুল থাকলে তারা ইএফটিতে বেতনের মেসেজ পাবেন না। প্রসঙ্গত, বেসরকারি স্কুল কলেজের তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীদের মধ্যে দুই লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করছে মাউশি। ইতোমধ্যে এক লাখ উননব্বই হাজার শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পাননি। অবশিষ্ট শিক্ষকদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। এটি শেষ হলে দ্বিতীয় ধাপে এক লাখ শিক্ষক কর্মচারী বেতনের মেসেজ পাবেন। অবশিষ্টরা তৃতীয় ধাপে বেতন পাবেন বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের নিয়ে খেলছে। যে সকল শিক্ষক কর্মচারী এখনও বেতন পাননি তারা আগামী উনিশ জানুয়ারির মধ্যে মেসেজ পেতে পারেন, তবে সবাই পাবেন না, অল্প কিছু শিক্ষক পাবেন, বাকিদের তৃতীয় ধাপে দেয়া হবে।
এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদের সামান্য বেতনে মাসের দশ তারিখে বেতন পেলেও পনেরো তারিখ, সর্বোচ্চ বিশ তারিখ পর্যন্ত তারা পরিবারের খরচ চালাতে পারেন। এরপরে তাদের হাতে আর টাকা থাকে না। ডিসেম্বর মাসের দশ তারিখে যে বেতন পেয়েছে তা ডিসেম্বরের বিশ তারিখের মধ্যেই শেষ হয়ে গেছে। এরপরে জানুয়ারির এক তারিখে বেতন পাবে বলে আশায় বুক বেঁধেছিল। আজকে জানুয়ারির ষোলো তারিখ চলছে, এখনও শিক্ষকরা বেতন পাননি। বলা হচ্ছে আগামী উনিশ জানুয়ারি তাদের দ্বিতীয় ধাপের বেতন দেয়া হবে। তবে তৃতীয় ধাপের বেতন কবে দেয়া হবে সেটা মাউশি এখনও জানে না। তাহলে এই শিক্ষকদের বেতন কি ফেব্রুয়ারি মাসে দেয়া হবে? সামান্য বেতনের নামে অনুদান দিয়ে তাদের সংসার তো চলেই না, তার উপর যদি আপনারা এরকম করেন তাহলে তাদের পেট চলবে কিভাবে? আমি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরকে অনুরোধ করছি, আপনারা অতি দ্রুত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দিয়ে দেন, কারণ তারা পেট চালাতে পারছেন না। অনেক শিক্ষক এদিক ওদিক টাকা ঋণ করে সংসার চালাচ্ছেন, তাদের দ্রুত বেতনের ব্যবস্থা করে দেন। সম্মানিত দর্শক, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।